আজ ছয় জানুয়ারি রাজ্যের অন্যতম সংবাদ ও বিনোদন মাধ্যম BTv Tripura অর্থাৎ ভুবনেশ্বরী টেলিভিশনের পঁচিশতম বর্ষপূর্তিতে শ্রোতা, দর্শক, বিজ্ঞাপনদাতা এবং শুভানুধ্যায়ী সহ সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা।
প্রিয় দর্শকবৃন্দ, ভুবনেশ্বরী টেলিভিশনের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। বিটিভি গুটি গুটি পায়ে পঁচিশ বছরে পদার্পণ করেছে। আজকের দিনটি আমাদের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ আপনাদের শুভেচ্ছা ও ভালোবাসায় আমরা দীর্ঘ পথ পেরিয়ে পঁচিশ বছরে পদার্পণ করতে সক্ষম হয়েছে। বহু কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করে বিটিভি বর্তমানে এ ক্যাটাগরিভুক্ত অন্যতম সংবাদ ও বিনোদন মাধ্যমে পরিণত হয়েছে। হ্যাঁ, পঁচিশ বছর আগে যাত্রা শুরু করেছিলাম আপনাদের জন্য সত্য ও নিরপেক্ষ সংবাদ পরিবেশন করার অঙ্গীকার নিয়ে। আজ সেই প্রতিশ্রুতি পূরণের আনন্দে আমরা উদযাপন করছি আমাদের পঁচিশতম বর্ষপূর্তি। আপনাদের ভালোবাসা, সমর্থন এবং নিরন্তর উৎসাহ পেয়েছি, যা আমাদের প্রতিটি পদক্ষেপে শক্তি জুগিয়েছে। আমাদের স্লোগান ছিল সত্যের পথে নির্ভীক চেতনা। সেই চেতনায় আমরা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করেছি। আপনাদের আস্থা আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। এই বিশেষ দিনে আমরা ধন্যবাদ জানাই আমাদের সংবাদকর্মীদের, টেকনিক্যাল টিমকে এবং সেই সঙ্গে আমাদের বিজ্ঞাপনদাতা ও শুভানুধ্যায়ীদের। সবচেয়ে বড় ধন্যবাদ আমাদের প্রিয় দর্শকদের, যারা আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সংবাদকে গুরুত্ব দিয়েছেন। তাহলে চলুন আগামী দিনগুলিতে আরও ভালো সংবাদ পরিবেশনের প্রতিশ্রুতি নিয়ে এগিয়ে যাই। আপনাদের সঙ্গেই আমরা এগিয়ে যেতে চাই। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার জানিয়ে ভবিষ্যৎ চলার পথকে সুগম করতে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি।